আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে ঈদ মুবারক। আসলে এবার ঈদের মধ্যে এত ব্যস্ত ছিলাম যে ঈদের দিনে কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি। তো এটা ঈদের পরের দিনে আমি করেছিলাম দই বিফ, মানে গরুর মাংস দই দিয়ে রান্না করেছিলাম। আর এটা রান্না করেছিলাম বেসিক্যালি আমার ছোট ছেলের জন্য, কারণ ঈদের দিনকে দুটাই করেছি একদম প্রচণ্ড ঝাল মাংস হচ্ছে, একটা করেছিলাম হাড়িয়া কাবাব আর একটা করেছি ঝাল মাংস। তো এই দুটোর একটাও রাতুল খেতে পারে না, তো ভাবলাম আজকে আমি রাতুলের জন্য একটু মিষ্টি করে দই বিফ করি। তো এখানটায় আমি মাংস নিয়ে নিয়েছিলাম প্রায় এক কেজি মাংস, আর সেই সাথে আমি মাংসটাকে দই, অল্প একটু মরিচের গুঁড়া, আদা রসুন আর ধনিয়া দিয়ে আমি এখানটায় ভালো করে ম্যারিনেট করে নেব। সেই সাথে পেঁয়াজের বেরেস্তাটা করেছি, এটা আমি আগেই করে রেখেছিলাম ঈদের আগে আর কি, ঈদের আগের দিনকে। তো সেই বেরেস্তাটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে এখন খুব ভালো করে আমি মাখিয়ে নেব। এখন দুই চা চামচ চিনি দিয়ে দিয়েছি, কারণ এটা হবে একটু মিষ্টি টেস্টের, কারণ ঝাল মাংস তো রান্নাই করেছি, আমার ছোট বেবি ঝাল মাংস খেতে পারে না আর কি। তো যাদের বাচ্চারা ছোট আছে তাদের জন্য কিন্তু এইভাবে রান্না করতে পারেন আপনারা, তাহলে বাসায় যে ছোট্ট মানুষটা থাকবে সে গরুর মাংসটাও খেতে পারবে। তো যাই হোক, এটা আমি সারা রাত রেস্ট রেখেছিলাম। আর এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি প্যানে, দিয়ে এর মধ্যে একটু গরম মশলা দেবো, তেজপাতা দিয়েছি, সাথে দারচিনি আর এলাচ দিয়েছি। দিয়ে এটাকে বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। যখন গরম মশলার ফ্লেভারটা আপনি ফিল করতে পারবেন কিংবা বুঝতে পারবেন যে সুন্দর একটা স্মেল বের হবে, তখন দিয়ে দেব এই ম্যারিনেট করে রাখা গরুর মাংসটা। এটা দিয়ে এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে অনেক পানি উঠে যাবে মাংসতে, কারণ এখানটায় টক দই অ্যাড করা হয়েছিল। মাংসটা অলমোস্ট কষানো হয়ে গেছে। এখন এর সাথে পানি অ্যাড করে দেব সেই পরিমাণ যতটা পানি দরকার মাংসটা নরম হতে। মাংস অলরেডি হয়ে গেছে, আমি এখন পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। দেখুন তেল উঠে এসেছে, কিন্তু এই পর্যায়ে পেঁয়াজের বেরেস্তাটা দিতে হবে জাস্ট নামানোর আগ দিয়ে, তাহলে সুন্দর একটা স্মেল বের হয় আর কি। তো পেঁয়াজের বেরেস্তা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে দিলাম, আর একটু দিয়ে দেবো কাঁচামরিচ, কারণ আমার কাছে এই এই টাইপের রান্নাতে কাঁচামরিচটা দিলে কাঁচামরিচের খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়, যেটা আমার মনে হয় মাংসটাকে আরও অনেক টেস্টটাকে অনেক রিচ করে। তো আমি এটা ঢেকে দেব পাঁচ মিনিট পরে আমি এটাকে নামিয়ে ফেলবো। আর ঠিক নামানোর আগ মুহূর্তে আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়া। আর এটা আমি বাসাতেই করেছি। গরম মশলা গুঁড়া বলতে জাস্ট জয়ত্রী আর জায়ফলটা আমি ভেজে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে আরও পাঁচ মিনিট রেখে নামিয়ে ফেলবো। তবে হ্যাঁ, এখানটায় আমি আরও তিন চামচের মতো চিনি অ্যাড করেছিলাম, কারণ টক দই দিয়েছিলাম, এটা একটু মিষ্টি টেস্টের হবে, সেজন্য আমি আর একটু চিনি দিয়েছি, দিয়ে এটাকে রান্না করেছি। তো আপনারা যারা মিষ্টি পছন্দ করেন না তারা অবশ্যই এটাকে অ্যাভয়েড করবেন। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল দই দিয়ে গরুর মাংস রান্নার রেসিপি, বলতে পারেন doibeef. এটা আপনারা সকালের পরোটা, রুটি, পোলাও অথবা সাদা ভাত দিয়েও কিন্তু খেতে পারেন, খেতে খুবই মজা লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা হচ্ছে বাসায় ট্রাই করবেন। আর আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।